আসসালামু আলাইকুম, আবারও আপনাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা গত পর্বগুলোতে আলোচনা করছিলাম যে কিভাবে noun শনাক্ত করতে হয়। তো noun শনাক্ত করার দুইটা পদ্ধতি আমি দেখেছিলাম। একটা দেখেছিলাম সাফিক্স অনুসারে noun শনাক্ত করতে হয়, এবং এর পরবর্তী ভিডিওতে আমরা ভার্বের পূর্বে সাবজেক্ট এবং ভার্বের পরে অবজেক্ট হিসেবে কিভাবে noun শনাক্ত করতে হয় তা নিয়ে আলোচনা করেছিলাম। যদি কেউ পূর্বে দুইটা ভিডিও না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নিবেন। আজকের পর্বে আমরা আলোচনা করব যে noun শনাক্তকরণের একটা নিয়ম নিয়ে। নিয়মটা হচ্ছে মূলত possessive case. কি possessive case? অর্থাৎ পজেসিভ কেসের পরে একটা মাত্র ওয়ার্ড থাকলে ওই ওয়ার্ডটা noun হবে। তাহলে আমাদেরকে জানতে হবে যে possessive case কী। তো পজেসিভ কেসগুলো আমি এখানে লিখে রেখেছি যে possessive case কি লিখে রেখেছি, possessive case. তো পজেসিভ কেসগুলো মূলত হচ্ছে মাই, মাই হচ্ছে একটা possessive case. এরপর হচ্ছে our, your, his, her, their, অর্থাৎ my, our, your, his, her, their, এগুলো কি হচ্ছে, এগুলো একটা possessive case. এছাড়া হচ্ছে it's on, এই সবগুলো হচ্ছে কি একটা possessive case. তাহলে আমরা এখানে জানতে পারছি যে পজেসিভ কেসগুলো কি কি। এখানে হচ্ছে একটা হচ্ছে মাই, একটা হচ্ছে আওয়ার, একটা your, his, her, their, its own, এগুলো হচ্ছে possessive case. মূলত এই সকল পজেসিভ কেসের পর যদি একটা ওয়ার্ড থাকে, কি থাকবে, যদি একটা ওয়ার্ড থাকে ওই ওয়ার্ডটা সাধারণত কি হবে, ওই ওয়ার্ডটা সাধারণত noun হবে। তাহলে আমাদেরকে মনে রাখতে হবে পজেসিভ কেসের পর একটা ওয়ার্ড থাকলে ওই ওয়ার্ডটি কি হবে, অবশ্যই noun হবে। যেমন আমরা এখানে বলতে পারি রেসপেক্ট your better, তোমার শ্রেষ্ঠত্বকে কি করো, সম্মান করো। এখানে দেখো your, your দেখো তো এখানে কি ইওর হচ্ছে কি একটা possessive case, তার মানে আমরা এটা বলতে পারি possessive case, পিসি, অর্থাৎ পিসিতে, অর্থাৎ পি মানে পজেসিভ, সি মানে হচ্ছে কেস, তার মানে ইওরটা হচ্ছে এখানে possessive case. যদি ইওরটা possessive case হয় তা আমরা কি বললাম যে পজেসিভ কেসের পরে একটি ওয়ার্ড থাকলে ওই ওয়ার্ডটা কি হবে, noun হবে। তার মানে ইওরের পর কি রয়েছে, বেটার শব্দটা রয়েছে, তার মানে এটা একটা possessive case, এরপর কি রয়েছে, একটা ওয়ার্ড রয়েছে বিধায় এই বেটারটাকে আমরা কি বলবো, এই বেটারটাকে অবশ্যই আমরা কি বলবো, একটা noun বলবো। একইভাবে আমরা যদি পরবর্তী বাক্যটাতে একটু খেয়াল করে দেখি তাহলে দেখতে পাবো যে the lady has lost her everything. এখানে হার, হার হচ্ছে একটা কি possessive case, হার একটা কি possessive case. যেমন ওই যে his, হার, হার হচ্ছে একটা possessive case. তো এই পজেসিভ কেসের পরবর্তী ওয়ার্ডে অর্থাৎ একটা যদি ওয়ার্ড থাকে পজেসিভ কেসের পরে তখন উক্ত ওয়ার্ডটা কি হবে, noun হবে। তার মানে এটা কি হবে, noun হবে। একইভাবে দেখো my can is bigger than yours, my can is bigger than yours. তো সেন্টেন্সটা দেখে একটু খটকা লাগতে পারে, কেননা এখানে সাবজেক্টের পর এখানে দেখো মাইয়ের পরে কি রয়েছে, ক্যান রয়েছে, আবার কি রয়েছে, ইজ রয়েছে। তো মূলত এই ইজটা হচ্ছে মেইন ভার্ব, ইজটা হচ্ছে কি এখানে হচ্ছে ভার্ব, এবং উক্ত এই অংশটুকু হচ্ছে কি সাবজেক্ট, এই অংশটুকু কি হবে সাবজেক্ট। আর এই ক্যান মানে হচ্ছে ক্যান, এই ক্যান মানে হচ্ছে কি can, can মানে কোনটা বলতে পারি, তো পেপসি, পেপসি জাতীয় পানীয় এর একটা কিছু, পেপসি জাতীয় পানীয় যেগুলো রয়েছে না, এর একটা মানে কোন একটা বোতলের নাম রয়েছে কি ক্যান, আমরা এটা সেই ক্যানটা বলতে পারি। তাহলে এখানে কি মাই ক্যান, আমার can is হয় বিগার বড় দেন ইয়োর্স, অর্থাৎ তোমারটা চেয়ে, অর্থাৎ আমার ক্যান তোমারটা চেয়ে বড়। তার মানে এখানে আমরা কি ইজটা কি ধরবো, এখানে ধরবো ভার্ব, ভার্বের আগে কি থাকে সাবজেক্ট থাকে। তারপর মাই ক্যানটা হচ্ছে কি এখানে সাবজেক্ট, সাবজেক্ট অংশের মধ্যে মাই হচ্ছে একটা হচ্ছে কি possessive case, মাই হচ্ছে কি possessive case. তাহলে পসেসিভ কেসের পরে যদি একটা ওয়ার্ড থাকে তখন উক্ত ওয়ার্ডটা কি হবে, noun হবে। তার মানে এখানে ক্যানটা কি হবে, noun হবে। তো অনেকে প্রশ্ন করতে পারেন যে পসেসিভ কেস মাইয়ের পর তো এখানে একটা ওয়ার্ড নেই, এখানে তো can is bigger than your, অর্থাৎ পাঁচটা ওয়ার্ড রয়েছে, তাহলে এখানে তো এটা কিভাবে noun হয়? তো আমাদেরকে এই বিষয়টা বোঝার আগে আমাদেরকে বুঝতে হবে বেসিক সেন্টেন্স প্যাটার্ন সম্পর্কে। তো বেসিক সেন্টেন্স প্যাটার্ন অনুসারে এইটা হচ্ছে ভার্ব, ভার্বের পর হচ্ছে কি মাই ক্যানটা হচ্ছে সাবজেক্ট। আমাদেরকে লক্ষ্য করতে হবে সাবজেক্ট অংশের মধ্যে, এটা যদি সাবজেক্ট অংশ রয়েছে সেহেতু আমাদেরকে লক্ষ্য করতে হবে কি সাবজেক্ট অংশের মধ্যে, অর্থাৎ মাই হচ্ছে একটা পজিটিভ কেস এবং সাবজেক্ট অংশের মধ্যে মাইয়ের পর কি রয়েছে একটা মাত্র ওয়ার্ড রয়েছে বিধায় এখানে ক্যানটা কি হবে, noun হবে। একইভাবে সর্বশেষ যে উদাহরণটা আমরা দিয়ে রেখেছি এখানে রয়েছে she is my all, এই মাইট হচ্ছে কি একটা possessive case. ওকে, মাইট হচ্ছে একটা possessive case. তো পসেসিভ কেসের পর আমরা অল একটা মাত্র ওয়ার্ড পাচ্ছি বিধায় অলটা এখানে কি হবে, noun হবে। এর মানে আজকের ভিডিওতে আমরা কি শিখলাম, possessive case অর্থাৎ my, our, your, his, her, their, its own, এরপরে যদি একটা মাত্র ওয়ার্ড থাকে তাহলে ওই ওয়ার্ডটা কি হবে, noun হবে। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। তো ক্লাসটি কেমন লাগলে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ।